আসসালামু আলাইকুম, S A U P S and I P S সেন্টারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। আমার নাম আলম, আমাদের ঠিকানা গাজীপুর বাইপাস বাসন সড়ক, তো কলম্বিয়া এবং টিএনজেড গার্মেন্টস রোড, মগরখাল সরকারি স্কুলের গেটের সাইডে আমার দোকান। তো আমি আজ হাজির হয়েছি সেকেন্ড হ্যান্ড পাওয়ার গার্ড কোম্পানির চব্বিশ ভোল্ট ইউপিএস নিয়ে। এগুলা চব্বিশ ভোল্ট দুই ব্যাটারির ইউপিএস, এগুলা এক ব্যাটারি দিয়ে চলবে না, এটা দুই ব্যাটারি প্রয়োজন হবে। তো যাদের একটু বেশি লোড প্রয়োজন তারা কিন্তু এই ইউপিএসটা নিতে পারেন। এটা দিয়ে সাতশো ওয়াট আপনারা আউটপুট লোড চালাইতে পারবেন, এটা দিয়ে সাতশো ওয়াট পর্যন্ত লোড চালাইতে পারবেন। এই ইউপিএস দিয়ে আপনারা টিভি চালাইতে পারবেন, mobile charge, C C camera, ceiling fan, light বা আরও কোনো প্রয়োজনীয় জিনিস আপনারা চালাইতে পারবেন সাতশো ওয়াটের ভিতরে। তো এগুলো কিন্তু সব সেকেন্ড হ্যান্ড অফিসিয়াল ইউজ, চব্বিশ ভোল্ট ইউপিএস, এগুলো স্টিল বডি। তো আমি এই ইউপিএসটা নাট খুলে রেখেছি আপনাদেরকে দেখানোর জন্য, এবং এই ইউপিএস আপনাদেরকে খুলে লোড দিয়ে সব কিছু আপনাদেরকে দেখাবো কারেন্ট দিয়ে। তো এগুলো কিন্তু সব official use second hand U P S. তো এখন ভিতরের অংশটা দেখব। তো এটা কিন্তু ভিতরের সার্কিট, হয়তোবা ক্যামেরাতে এভাবে ভালো বোঝা যায় না। এটা চব্বিশ ভোল্ট, এটা কিন্তু সব কিছু অরিজিনাল, কোনো প্রকার কাজ করা না। এই যে ভিতরের অংশ, এগুলো কিন্তু বার্নিশ ভরছে, বার্নিশ, কোম্পানির বার্নিশ, এটা কিন্তু কোনো কাটা না, এটা বার্নিশ। এটা কিন্তু সেকেন্ড হ্যান্ড, সেকেন্ড হ্যান্ড কিন্তু ফ্রেশ, একবারে নতুনের মতো। এটা চব্বিশ ভোল্ট ইউপিএস, এটা পাওয়ার গার্ড কোম্পানির। তো এই যে এই দুইটা হচ্ছে ব্যাটারির তার, লাল কালো, এটা কিন্তু চব্বিশ ভোল্ট দিতে হবে। এই ব্যাটারির তার সংযোগ করার সময় অবশ্যই খেয়াল করে সংযোগ করবেন আপনারা, কারণ এটা উলট পালট করা যাবে না, মানে অর্থাৎ পজিটিভে পজিটিভই দিতে হবে, নেগেটিভে নেগেটিভই দিতে হবে। তো এটা ভুল করলে এই ইউপিএসটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমি ব্যাটারির তারটা এখন সংযোগ করব, করে দেখাবো আপনাদেরকে। ব্যাটারির তারটা আমি সংযোগ করে নিয়েছি।
আমার এই তারটা কিন্তু চিকন আর এই তারটা একটু মোটা। আপনারা অবশ্যই যদি হেভি লোড চালান তাহলে এই তারটা মোটা তার দিবেন, সর্বনিম্ন ফোর আর এম তার দিবেন। আর যদি ভিতরে ব্যাটারি রাখেন, ইউপিএস এর ব্যাটারি, আপনারা যদি অরিজিনালি যেইভাবে ইউপিএসটা থাকে যে সিস্টেমে, এই সিস্টেমে যদি চালাতে চান তাহলে তো এই তারেই হয়ে যাবে, আলাদা কোনো তারের প্রয়োজন হবে না। আর যদি বাইরে বড় ব্যাটারি থেকে আপনারা লোড চালাইতে চান এই ইউপিএসগুলো, তাহলে মোটা তার প্রয়োজন হবে। আমাদের কাছে তার আছে, চাইলেই কিন্তু নিতে পারেন। এটা ফোর আর এম তামার তার, এটা ফোর আর এম তামার তার, একশো পঞ্চাশ টাকা গজ এই তার। তো আমি এই তার সংযোগ করে দিয়েছি, ইউপিএসটা এখন চালু দিব। এই যে টিপ দিয়ে ধরলাম, চালু হয়ে গেছে। যে লাল কালার লাইট জ্বলছে, ব্যাকআপ ব্যাকআপ, এই যে ব্যাকআপ। তো এখন যদি লোড দিই, এই যে লোড দিলাম, এই যে লোড দিয়ে দিলাম। এগুলো ইউপিএস কিন্তু আমরা সব কিছু পরীক্ষা নিরীক্ষা করে তা আমরা রেখে দিয়েছি, পরীক্ষা করে তারপরে কিন্তু এই ইউপিএসগুলো আপনাদের হাতে উঠায় দিয়ে থাকি। আপনারা চাইলে ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। এগুলো কিন্তু পুরো চৌষট্টি জেলাতেই আমরা পাঠায় থাকি। তো আমি এখন এই ইউপিএসটাতে কারেন্ট দিব। আর এই কারেন্টের ফ্ল্যাগ, এই ইউপিএসটা যখন ব্যাটারির তারটা সংযোগ করবেন, এই তারটা সংযোগ করার আগে অবশ্যই যদি এই ইউপিএস এর ইনপুট ফ্ল্যাগ এই পিছনে লাগানো থাকে, অবশ্যই এটা আগে খুলে নেবেন খেয়াল করে। তো আমি এখন ইউপিএসটাতে কারেন্ট দিব, এই যে কারেন্ট দিয়ে দিলাম, এতে কিন্তু কারেন্ট পেয়ে গেছে, অর্থাৎ নর্মাল। এটা কিন্তু পাওয়ার গেট কোম্পানির চব্বিশ ভোল্ট ইউপিএস। এখন এটা কারেন্টে চলতেছে। এখন আমি আপনাদেরকে চার্জিং অ্যাম্পিয়ারটা একটু দেখাবো। এই যে নব্বই, নিরানব্বই, মানে আপ ডাউন হইতাছে, অর্থাৎ ব্যাটারিতে চার্জ হইতাছে। এক অ্যাম্পিয়ার ব্যাটারিতে চার্জ হচ্ছে এখন, ঠিক আছে চার্জিং। এইগুলো ইউপিএস কিন্তু সবগুলো আমরা পরীক্ষা নিরীক্ষা করে রেখে দিয়েছি আপনাদের হাতে উঠা দেওয়ার উদ্দেশ্যে। তো এইগুলো ইউপিএস এর মূল্য পনেরোশো টাকা পিস, স্টিল বডি বারোশো ভিএ, বারোশো ভিএ চব্বিশ ভোল্ট। এগুলো ইউপিএস এর মূল্য পনেরোশো টাকা পিস।
এগুলা নেবার নিয়ম, পাঁচশো টাকা বিকাশ করে নাম ঠিকানা লেখা দিবেন, বাকি টাকা কুরিয়ারে দিয়ে উঠায় নেবেন। আর এগুলা যদি হোম ডেলিভারি নেন, হোম ডেলিভারি দেওয়ার সিস্টেম আছে, অর্থাৎ গ্রাম পর্যায়ে গিয়ে অথবা গ্রামে বা আপনাদের বাজারে গিয়ে ফোন দেবে যে আপনার একটা পার্সেল আসছে, আপনি উঠায় নেবেন, ফোন দিবে আপনাকে। তো আমার কথাতে যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর যদি আমাদের ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।